মুগ ডাল দিয়ে সুন্দর গলে স্বাদ হয় খাইতে বেশি।
আমিও দেখতেছি কিন্তু বাবা, তাহলে কিন্তু ফালাই দেবো।
আমি রান্না করি মুগ ডাল দিয়ে কি সুন্দর গলে, স্বাদ লাগে খাইতে বেশি। আর এই দেওয়া না বিয়ার ব্যাগ আসতে
আমিও কিন্তু দেখতেছি, এই যে এই যে বন্ধ করলাম, এটাকে সরাই।
গ্রামে
নিমন্ত্রণ রে নিমন্ত্রণ গো তুইলা খাওয়ার নাকি।
করলা খাইলাম।
কি দিছে দয়াল ঢোল? হ্যাঁ, এই তো আর খাবি না, তো তার খাল জায়গা তাও দেখা।
তেল দিম না, তেল দিমু তো পান্তা আকি বাজি করছ তুই কোন কোন দিছিলি কি রকম থেকে আনছ যা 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 লোক নিয়ে আয়।
হয়েছে দেও।
লাবড়া খাবড়া খায় না, লাবড়া খাবড়া খায় না। না আমাদের খাওয়া দাওয়া খুব ভালো হইলো। খাওয়া দাওয়া শেষ করে এখন যাইতেছি বাড়ির দিকে। এখন বাজে হয়েছে সাড়ে চারটা। তো এই যে দেখেন রাস্তা, এই রাস্তা দিয়ে আমি স্কুলে যাইতাম। আমার হাই স্কুলটা অনেক দূরে ছিল, ওই আমার বাড়ি থেকে এই যে সিঞ্জুরি আসছে দেখছেন মাসির বাড়ি, এই জায়গার ডাবলের ডাবল রাস্তা। গরম না তো। তারপরে সর এই রাস্তা দিয়ে আমরা হাইটে হেঁটে যেতাম। সকালবেলা সাতটার দিকে আমি বাড়ি থেকে রওনা দিতাম, সাড়ে দশটা এগারোটার সময় যাই স্কুলে পৌঁছাইতাম, তারপরে ক্লাস করতাম। এই দেখেন এই যে এই রাস্তা দিয়ে আমি হাইটে যেতাম স্কুলে। ব্যবসা
ওটা গাঢ় বেশি নাও।
হ্যাঁ লাগবো।
আর কেন বাকি আছে?
তুমি এটা নিবে নাও, কালার আবার চয়েস করে নাও তুমি তাইতে।
ধরো। তোর আমার লাগবো নাকি?
এই যে তোমার এই যে এটা এটা মনে হয়
ও সবই খাইবো।
দেন আর দেন, আর দুইটা দেন।
আর দুইটা
কবনিটা যদি দেন
তাই আর দুইটা
আমাকে যে হ্যাঁ হ্যাঁ গুনি না না ওরা আবার
এ রে রং খালি রং গুলছে
হবনি কো তুমি স্যার। তোর এটা আরেকটা
আমার একটা পলি দেন ছোট
গুইলা বরফ করছে।
দেন, আরেকটা দেন, আমি খাম না।
কেরা খাইবো?
রে বাবা এত ঠান্ডা করে ধরে রাখো না
এটা কোন আইসক্রিম কিন্তু আছে, দেখি কেমন ওটা।
কাকা।
কি এর তেঁতুলেরটা দেন,
হাতে ধুলো কেমনে?
এনে রাখি দাও, এনে রাখি দাও,
তেঁতুলেরটা তো টক টক করবো। খাইবা তোমরা, খাইবা কেউ? খাইবা?
আমি নিয়ে পারবানছি না হাতে।
এটা কেমন আইসক্রিম রে,
তেঁতুলের আইসক্রিম
তেঁতুলের আইসক্রিম
দাও, এনে রাখি, এনে রাখি দাও
কেমন খাইতে?
আমি ধরতে
বাবু,
টক।
পারবানছি না। দেখি একটা খেয়ে দেখি।
এনে রাখি দাও, এনে রাখি দাও।
ধরো, এটা টেস্ট করো তুমি, ধরো।
দেখেন আমি এখন আসছি আমার সব থেকে কি বলবো শিক্ষা জীবনের শুরু যেখান থেকে হয় সেই জায়গায় আসছি। এই হচ্ছে আমার প্রাইমারি স্কুল। এখান থেকে আমি পড়াশোনা করছি, আমার ভাইরা পড়াশোনা করছে, মানে এই গ্রামের যত বাচ্চা কাচ্চা আছে সব এখান থেকে পড়াশোনা করছে।
আমরা লেখাপড়া নিয়ে করছি।
আমার মা মা বলতেছে আমাকে, বাবা জ্যাঠা কাকারা সবাই স্কুল থেকে পড়াশোনা করছে। এই দেখেন স্কুলের মাঠ, মাঠটা অনেকটা বড়। আমরা যখন পড়তাম তখন স্কুলটা আর একটু মানে টিনের ঘর ছিল, এখন যেরকম এই যে সুন্দর করছে তখন এত সুন্দর ছিল না, ক্লাসরুমগুলো এত সুন্দর ছিল না, যেমন অনেক কিছু করছে এখন আধুনিক জিনিসপত্র যেটা আগে ছিল না। আমরা জাস্ট নর্মালি আগে গ্রামের স্কুল যেরকম ছিল সেরকমই পড়াশোনা করছি। তারপরও কত স্মৃতি আছে এর মধ্যে, তো এখন তো অন্যরকম হয়ে গেছে। তো এই যে দেখেন এটা হচ্ছে মাঠ, আমরা ওই আমাদের বাড়ি থেকে এই রাস্তা দিয়ে হেঁটে আসতাম, তারপর স্কুলে এসে স্কুল করতাম। মাঝে মাঝে এই রাস্তাগুলাই দিয়ে হাঁটাহাঁটি করলে বা কোথাও গেলে আগের স্মৃতিগুলো মনে পড়ে। দেখেন রাস্তাটা কি পরিমাণ খারাপ। তুমি পারবা বাবা আসতে, ইস না জানি পড়ে যাবো এরকম একটা ই।
দেখেন রাস্তার কি অবস্থা। তো আমরা প্রায় বাড়ির কাছাকাছি এসে পড়ছি।
দৌড় দেবান ধরা
সাজেকের রাস্তা, কেউ পাহাড়ের রাস্তা। তো এই যে এই জায়গাটা অনেকটা নিচু, আগে নিচু ছিল না, এখন নিচু হয়েছে। এখন মাটি ফেলে রাস্তা করছে, তো যার কারণে নিচু হয়েছে। ওইখান থেকেও যাওয়া যায় স্কুলে। তো এই হচ্ছে প্রাইমারি স্কুল আমার, এই স্কুলের মাঠ। তো আমরা এখন বাড়ির কাছাকাছি আসছি, এখনো বাড়িতে পৌঁছতে পারলাম না। রওনা দিয়েছিলাম হচ্ছে আমি, সারার বাবা, নূপুর, অনিমা, সারা, মানে আমরা সবাই রওনা দিয়েছিলাম। মা আর বড় মা ছিল। এখন আমরা রওনা দিতে দিতে তারা খাওয়া দাওয়া করে আমাকে এসে ধরছে।
ও দেখো ওরা স্যার হইছে, ওই যে ওরা স্যার হইছে, আই দিবেন তারা ওমর দিকে।
ওই যে আগে গেছে, কারণ আমরা পিছনে পড়ছি। আসলে ব্যাপারটা কি হয়েছে বলেন তো, আমি এই যে ওষুধ আনতে গেছিলাম, আমার চুলকানি হয়েছে পায়ের মধ্যে, অনেক দিন যাবৎ ওষুধ খাইতেছি কিন্তু চুলকানিটা যাচ্ছেই না।
ওরা স্যার হইছে, দেখো যে ওমর দিকে ওরা স্যার হইছে,
অনেক মলম দিছি, অনেক ওষুধ খাইছি কিন্তু যায় না। তারপরে ভাবলাম যে হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে দেখি যায় কিনা।
ও দেখো ওটা দেখে না, ওটা স্যার হইছে।
ওরা হাই দিবেন আমাকে, ওই দূরে গেছে। তো হোমিওপ্যাথিক ওষুধে অনেক ভালো কাজ করে। তারপরে হ্যাঁ সারতে একটু দেরি হয়, তো ভাবলাম যে একটু একটু খেয়ে দেখি, তো সবাই বলে নাকি এই সমস্ত অসুখ এগুলোতে ভালো হয়। তাই ভাবলাম আজকে নিয়ে আসি। তো এখানে ওষুধ আনতে গেছিলাম, যার কারণে একটু দেরি হয়ে গেছে, তো বাকি সবাই চলে গেছে। হ্যাঁ, আগে আমরা এই খাম্বা দেখলে পরে কান পাততাম, কান পাতলে আওয়াজ হয়, কান পাইতে দেখো আওয়াজ হয় একটা, আওয়াজ হয় না একটা, ওটা কারেন্টের লাইন থাকে।
এই জন্য
আমরা কত আওয়াজ শুনতাম।
এনে দেও সিদ্ধ থেকে এনে দিলে শব্দ
গরম থাকবো তো পাইছো শব্দ।
হ্যাঁ আমার কানে হলো সেমনি শব্দ, মানে একটা বোন বোন যে তুমি যে শব্দটা পাইছো ওটা হলো মোটরের শব্দ, তুমি যেটা পাইছো মোটরের না এরকম শব্দ
তো বহুত ঘোরাঘুরি করলাম, অনুষ্ঠানে খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম। অনুষ্ঠান খাওয়া দাওয়া কি মানে যে রাস্তা দিয়ে হাইটে গেলাম না, এখানে অনেক স্মৃতি মনে পড়লো, ছোটবেলার অনেক কিছুই জড়িয়ে আছে রাস্তার সাথে। একবার বাসা থেকে মনে মনে ভাবছিলাম যে একদিন সিন্দুরি যাবো, আগের রাস্তা দিয়ে হাইটে একদিন সিন্দুরি যাবো, কারণ হ্যাঁ স্কুলে যাবো একদিন, স্কুলটা দেখবো। অনেকদিন আসা হয় না, অনেক বছর, অনেক দিন না। এই যে জল দেখলে খালি জল দিয়ে মুখ ধুবার মন চায়,
সত্যি
জল দেখছে আর ওই যে মুখ ধোয়া শুরু হয়ে গেছে। এই একটা হলো মেশিন, এই যে ইরি খাতে জল দেয়। এই যে দেখেন আমরা ছোটবেলায় কত এগুলা যে নেই দেখতাম, আমরাও হাত মুখ ধুইতাম, জল খাইতাম।
ওই যে লেবু লেবু দাম
হ্যাঁ, লেবু তো এখনো কিনা বাদ দিয়ে দিয়েছি লেবুর দাম দেখে। তো এই যে এখন বাড়িতে চলে যাইতাছি, হেঁটে যাবো, পইরাও যেতে পারি খাইতে খাইতে।
এখন বাড়ি হয়ে গেছি। এই দাঁড়া, আমাকে রেখে যাস কে? একসাথে আইসে একসাথে যাবো, আবার থুয়ে যায় গেল। তো আজকের ভিডিও এইখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন পরবর্তী ভিডিও গ্রামেরও হইতে পারে, শহরেরও হইতে পারে। তো ভালো থাকবেন সবাই। Tata bye bye. এই টাটা বাই বাই দাও, একটু কাছে যেন দেখা যায় না তারা। এখন দে টাটা বাই বাই।
টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার পাশে থাকবেন।
পেট ভরা খাওয়াই নিলাম।
<laughs>